আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজ রোজ বুধবার পঞ্চগড় জেলা ঐতিহ্যবাহী জগদল শুকনো মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কী কী মরিচ ক্রয় করা হয়েছে, কোন মরিচের দাম কত জানতে চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার এক নম্বর কারেন্ট মরিচ চিকন কাঠি। তো আজকে এক নম্বর চিকন কাঠি কারেন্ট মরিচের সর্বোচ্চ রেট গেছে আপনার হচ্ছে সাত হাজার আটশো থেকে আট হাজার টাকার ভিতরে। তো দর্শক, বাজার এখন অনেকটাই বাড়তি। তো এই মরিচগুলো আপনারা যারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারে কন্ডিশনে নিতে চান নিতে পারবেন ফ্রিজ ক্রেতার নাম্বারে যোগাযোগ করে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে এক নম্বর কারেন্ট মরিচ এবং এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে এক নম্বর পাবনাই মরিচ। তো দর্শক, পাবনাই মরিচের আজকের রেট দিতেছে পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশো টাকার ভিতরে। দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো, একদম আপনার কালার হবে। তো দর্শক দেখতে পাচ্ছেন আপনার এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে এক নম্বর চিকন কাঠি কারেন্ট মরিচ। তো এক নম্বর চিকন কাঠি কারেন্ট মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার হচ্ছে সাত হাজার ছয়শো সাতশো থেকে আপনার হচ্ছে আট হাজার টাকার ভিতরে। লাল টকটকে ঝনঝনে শুকনা, একশো একশো কালার হবে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই সর্বোচ্চ কোয়ালিটি মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন পাবনাই মরিচটা আরেকবার দেখাতে চেষ্টা করি। লাল টকটকে ঝনঝনে শুকনা, আপনার কালারের জন্য মরিচটি ইউজ করা হয়। অন্যান্য কমা মরিচের সাথে ফটকা মরিচের সাথে কালারের জন্য ব্যবহার করতে পারবেন এবং আপনার হচ্ছে কারেন্ট জিরা সকল মরিচের সাথে কালারের জন্য ব্যবহার করা হয়। দর্শক এখানে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে এক নম্বর চিকন কাঠি কারেন্ট মরিচ। এক নম্বর চিকন কাঠি কারেন্ট মরিচের সর্বোচ্চ রেট গেছে সাত হাজার আটশো থেকে আট হাজার টাকার ভিতরে। তো দেখতে পাচ্ছেন দর্শক এখন আমদানি অনেকটাই কম, আমদানি আপনার ফিফটি পার্সেন্টের বেশি কমে গেছে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আমদানি কম থাকার কারণে বাজার এখন অনেক বেশি। কৃষকের মরিচ প্রায় শেষ পর্যায়ে, আর কিছুদিন পর স্টকের মরিচ বের হবে। হ্যাঁ, তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে পাবনাই মরিচের আরেকটি ঢিপলি দেখতে পাচ্ছেন। এই মরিচগুলো আপনার হচ্ছে সিলেটের এক পার্টির জন্য ক্রয় করা হয়েছে। দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনা এই পাবনাই মরিচটা আপনারা হচ্ছে আজকের বাজারে সর্বোচ্চ রেট গেছে পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশো টাকার ভিতরে। লাল টকটকে ঝনঝনে শুকনো এই মরিচটা মূলত প্রচুর কালার হয়ে থাকে। হ্যাঁ, অন্যান্য কমা মরিচের সাথে কালারের জন্য ব্যবহার করা হয়। আর দর্শক আপনারা হচ্ছে কারেন্ট জিরা ছাকা ফটকা সকল মরিচ আব্বাস ট্রেডার্স থেকে ক্রয় করতে পারবেন। চৌষট্টি জেলায় কুরিয়ারি কন্ডিশনে বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে যে কোনো ব্যবস্থাপনা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কি কালারফুল মরিচ, একদম ইন্টারন্যাশনাল কোয়ালিটি সম্পন্ন মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন। তো দর্শক আজকে জিরা মরিচের রেটটা জানতে চেষ্টা করি। জিরা মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার পাঁচশো ছয়শো টাকার ভিতরে এক নাম্বার। আর সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো টাকার ভিতরে। এবং দর্শক আজকে আপনার হচ্ছে ফটকা মরিচের রেটটা জানতে চেষ্টা করি। কারেন্ট ফটকা মরিচের রেট গেছে আজকে সর্বোচ্চ আপনার আশি থেকে পঁচাশি টাকা কেজি, যেটা আশি পার্সেন্ট লালি।
এবং কারেন্ট জিরা মিক্স ফটকা আপনার হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর, নর্মাল ফটকা আপনার পঞ্চান্ন টাকা কেজি। তো এই মরিচগুলো আপনারা যারা নিতে চান চৌষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপ্রতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। তো এই মরিচগুলো আপনার হচ্ছে আব্বাস ভাই পৌঁছে থাকে চৌষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে বস্তাপ্রতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে। তো দর্শক, অবশ্যই চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন আর ভিডিওটি লাইক দিয়ে দিবেন। আর দর্শক, এই মরিচগুলো আপনারা যারা নিতে চান চৌষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশন নিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কি কালারফুল মরিচ, আপনারা একদম অরিজিনাল কারেন্ট মরিচ যারা ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই মরিচগুলো চৌষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। তো অবশ্যই দর্শক, ধন্যবাদ সবাইকে। আর আমরা সরাসরি কৃষক পর্যায় থেকে আপনাদের সকল প্রকার মরিচের আপডেটগুলো জানাতে চেষ্টা করি। আর মরিচগুলো যারা নিতে চান চৌষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপ্রতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন দর্শক, দেখা হবে অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘস্থায়ী কামনা করে এখানে শেষ করছি। আর আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।